আজকে সম্মানীয় ধর্ণা মঞ্চের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাবৃন্দ, উপস্থিত সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, যারা মাইকের আওয়াজ শ্রবণ করছেন, প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাই। আজকে দু একটি কথা বলতে চাই এই অভয় সম্পর্কে। আজকে এই পশ্চিমবঙ্গে যেন মনে হয়েছে স্বাধীনতা উত্তর সেই উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের মতো ঘটনা। সেদিনে ভারতবর্ষে এমন একটা ঘটনা ঘটেছিল, সারা ভারতবর্ষের মানুষ উত্তাল হয়েছিল। সেদিন রবীন্দ্রনাথের মতো মানুষ ইংরেজদের দেওয়া নোবেল প্রাইজ প্রত্যাখ্যান করেছিল। আজও দেখুন সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের দেওয়া অনেক উপহার প্রত্যাখ্যান করতে শুরু করেছে। পশ্চিমবঙ্গে নিয়ে এসেছে সেই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের মতো ঘটনা। কেন এই ঘটনাকে মানুষ সেই জালিয়ানওয়ালাবাগের মতো হত্যাকাণ্ড মনে করেছে? আজকে একটা ধর্ষণ সাধারণ ঘটনা হতে পারে, কিন্তু এই সাধারণ ঘটনাকে সামনে রেখে একটা সরকার জড়িয়ে গিয়েছে, একটা দল জড়িয়ে গিয়েছে, এর ভিতরে একটা টোটাল সিস্টেমটা এমন ভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে গিয়েছে, এই ধর্ষণকে চাপা দিতে একটা ব্যবস্থাপনা যেন লাগু হয়েছে সরকারের পক্ষ থেকে। এটার প্রতিবাদে আজকে আমাদের এই ধর্ণা মঞ্চ। এটা সিস্টেম, তৃণমূল এমন একটা দল, তিনি এমন সিস্টেমটা বেঁধে দিয়েছে পশ্চিমবঙ্গের তৃণমূল কর্মীদের যে তোমরা দলে থাকো, তোমরা ধর্ষণ করো, তোমরা সিন্ডিকেট করো, তোমরা রাহাজানি করো, তোমরা দুর্নীতি করো, ভোট প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করো, ভোটের বৈতরণী পার করে দাও, তোমাদের সমস্ত আমরা মাফ করে দেব। এইটাই দিদিমণির সিস্টেম। এই সিস্টেমটা ডাক্তারদের ক্ষেত্রে আরজি করে লাগু হয়েছে। সন্দীপ ঘোষকে বলেছে তোমার সমস্ত সিস্টেমের মধ্য দিয়ে ভোট কর্মী তৈরি করো, ভোট প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য ব্যবস্থা করো, মৃতদেহ পাচার করো, কিডনি পাচার করো, ফেলে দেওয়া সিরিঞ্জিগুলোকে ধুয়ে মুছে অন্য জায়গায় সাপ্লাই করো। আজকে মাননীয় বলছেন এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন নাকি ছাব্বিশ জনের মৃত্যু তোরকে ডেকে এনেছেন। আমি বলবো এদের আন্দোলন সঠিক পথে চলছে। এদের আন্দোলন যদি না হয়, এই ডাক্তারি ব্যবস্থাপনায়, এই সিন্ডিকেট ব্যবস্থাপনায় হাজার হাজার মানুষের মৃত্যু সংগঠিত হবে। তাই এদের দাবি, এদের আন্দোলন সঠিক পথে এগিয়ে চলছে বলে আমরা দাবি করছি।
তৃণমূল এগারো সালে যখন এই তৃণমূলের জন্ম হয়েছিল, তৃণমূলের আদর্শ কি ছিল? বিরোধিতা করা, কংগ্রেসের বিরোধিতা করে এই তৃণমূল উনিশশো আটানব্বই সালে জন্ম লাভ করেছিল। সিপিএম এর বিরোধিতা করে এই তৃণমূল এগিয়ে এসেছিল এগারো সাল পর্যন্ত। এদের আদর্শটাই ছিল বিরোধিতা করা। এদের লক্ষ্য কি ছিল? বামপন্থীদের হটানো। এদের উদ্দেশ্য কি ছিল? দলতন্ত্র ক্ষমতায় এসে দলতন্ত্র কায়েম করা। মানুষ এদের পূর্ণতা প্রাপ্তি করে দিয়েছে। এদের উদ্দেশ্য, লক্ষ্য এবং আদর্শ মানুষ কিন্তু এগারো সালের পর পরিপূর্ণভাবে ভরিয়ে দিয়েছে। আমরা সবাই জানি, কোনো কিছুর যদি পূর্ণতা প্রাপ্তি হয় সেখানে তাকে থেমে যেতে হয়। একটা গাছে যদি আম পেকে যায়, সে আমটাকে কিন্তু মাটিতে পড়তে দিতে হবে। ঠিক তৃণমূলেরও যে আদর্শ ছিল মানুষ তাকে পরিপূর্ণতা দিয়েছে, যে লক্ষ্য ছিল বামপন্থীরা হটে গেছে, যে উদ্দেশ্য ছিল ক্ষমতা দখল করে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, পুরসভা সমস্তটাই তৃণমূলের হাতে দিয়েছিল পশ্চিমবঙ্গের মানুষ। তাই তৃণমূল পরিপূর্ণতা লাভ করেছে। তৃণমূলকে থেমে যাওয়ার কথা, মানুষকে যা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এসেছিল এই তৃণমূল, মা মাটি মানুষের সরকার, সেখানে থেমে যাওয়ার কথা। কিন্তু মাননীয়া বুঝতে পারলেন আগের দিকে এগিয়ে যাওয়া যাবে না, পেছন দিকে হাঁটতে হবে। তাই তিনি করলেন কি, এই গণতন্ত্রটাকে হত্যা করতে চাইলেন। তিনি গেঁড়ে বসা তন্ত্রকে লাগু করলেন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের মানুষকে এমন একটা দিশায় তিনি পরিণত করতে চাইলেন, মানুষকে ভুল বুঝে ভুল পথে পরিচালনা করতে চাইলেন, যেন মান পশ্চিমবঙ্গের মানুষ দিশেহারা হয়ে যায়। তাই তৃণমূল প্রথমে করলেন কি, পুলিশকে দলদাসে পরিণত করলেন। এগারো সালে এই কলকাতায় ঘটে যাওয়া জগদ্ধাত্রী পুজোয় কয়েকজনকে অ্যারেস্ট করে যখন থানায় নিয়ে গিয়েছিলেন, এই মাননীয়া সেদিন থানায় ঢুকে পুলিশকে থাপড় মেরে সেদিন তার ছেলেদেরকে ছাড়িয়ে এনেছিলেন। সেদিন এমন জায়গায় থাপড়টা মেরেছিলেন পুলিশের, পুলিশের পিটুইটারি গ্ল্যান্ডটা নষ্ট হয়ে গেছে সেদিন থেকে। সেদিন থেকে পুলিশ বিকলাঙ্গ হয়ে গেছে। তৃণমূলের ভয়ে যেদিন পুলিশ টেবিলের নিচে লুকিয়েছিল, সেদিন পুলিশের মেরুদণ্ডটা ভেঙে গিয়েছিল। তাই মাননীয়া বুঝেছিলেন এই মেরুদণ্ডহীন, এই বিকলাঙ্গ পুলিশকে দিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে, ভোট প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে হবে। তাই পুলিশদেরকে তিনি দলদাসে পরিণত করলেন।
আজও চলছে সেই প্রক্রিয়া। একটা ঘটনাকে চাপা দিতে সমস্ত সিস্টেমটাকে তিনি লাগু করে দিলেন। আজকে যখন ধরা পড়ল পুলিশের এক অভিযুক্ত, তার দায় কে নেবে? মাননীয়কে নিতে হবে। আজকে দেখলাম যে স্বাস্থ্য অধিকর্তা যখন, স্বাস্থ্যের এক অধিকর্তা যখন ধরা পড়লেন সঞ্জীব ঘোষ, আর দায় কে নেবে? তোর মাননীয়াকে নিতে হবে। তাই আমরা বলবো, আজকের যে মানুষের দাবি, এই ন্যায়সঙ্গত দাবিকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে অচল অবস্থা তৈরি করেছে, এই অচল অবস্থা কাটাতে হবে মাননীয়াকে। তাই আজকে আমাদের এই সভা থেকে দাবি, এক দফা এক দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবি রেখেই আজকের এই সভা মঞ্চ থেকে এই কোটা কথা বলে সবাইকে যথাযোগ্য জায়গায় সম্মান জানিয়ে, ভারত মাতাকে সম্মান জানিয়ে আমার বক্তব্যের ইতি টানছি।